DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
পুলিশের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না, দালালি আর করিস না।
পাঁচবিবিতে হঠাৎ ছাত্রলীগের ঝটিকা মিছিল, ককটেল বিস্ফোরণ প্রতিহত করতে ছাত্রদলের মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। জয়পুরহাটের পাঁচবিবিতে পৌর শহরের দুই নম্বর রেলগেট থেকে সিনেমা হল পর্যন্ত আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠন ছাত্রলীগ, যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা শনিবার সন্ধ্যায় জয় বাংলা স্লোগান দিয়ে মিছিল বের করে শহরে। মিছিল চলাকালীন ককটেল বিস্ফোরণ ঘটায় ও সড়কে অগ্নিসংযোগের মাধ্যমে শহরের শান্ত পরিস্থিতি অশান্ত করার চেষ্টা চালানো হয়। পরিস্থিতি জানার পরপরই পাঁচবিবি উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের যৌথ উদ্যোগে নেতাকর্মীরা প্রতিরোধ গড়ে তুলতে শনিবার রাত আটটায় পৌর শহরের প্রতিবাদ মিছিল বের করে। শেষে রেল স্টেশনের পূর্ব পাশে সড়কের মোড়ে এক সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে সভাপতিত্ব করেন থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম পিন্টু। বক্তব্য রাখেন পৌর ছাত্রদলের আহ্বায়ক রাব্বিউল ইসলাম রকি, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ফয়সাল হোসেন আপেল, থানা ছাত্রদলের সাবেক সভাপতি জনাবুর রহমান জনি, যুবদলের নেতা নয়ন প্রধান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুজ্জামান মণ্ডল, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হুমায়ুন কবির, সদস্য সচিব হাসানুর রহমান রাব্বি, মহিপুর কলেজ শাখা ছাত্রদলের সভাপতি ইমানুর রহমান, সম্পাদক তাসফি, নাজমুল হাসান ও সৌহার্দ্য সহ আরও অনেকেই। নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ পাঁচবিবিতে পরিকল্পিতভাবে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। বিএনপি দেশের মানুষের পাশে থেকে তাদের সেই ষড়যন্ত্র প্রতিহত করবে বলে কঠোর হুঁশিয়ারি ব্যক্ত করেন বক্তারা। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
আজকে একটি হঠাৎ হঠাৎ একটি বিশৃঙ্খলা করার চেষ্টা করছিল, তারই প্রতিবাদ আমরা জানাইছি, আমরা সকলকে অবগত করেছি। আমরা ছোট জায়গায় থাকি, আমরা সকলকেই বলেছি কে কোথায় কি অবস্থান করে, আমরা কোনো আইন নিজে হাতে তুলে নিতে চাই না বা নিবও না, কিন্তু আপনারা দয়া করে শান্তিপূর্ণভাবে থাকেন।
দিন রাত পরিশ্রম করে জনগণের, জনসাধারণের এবং সাধারণ ব্যবসায়ীদের জানমালের নিরাপত্তা দিয়েছে আপনাদেরকে সাথে নিয়ে। কিন্তু কিছু দূর কুচক্রী মহল, ছাত্রলীগের গুপ্ত সংগঠনের কিছু নেতৃবৃন্দ প্রতিনিয়ত ফেসবুকে উস্কানিমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, আমাদেরকে এক্সাইটেড করার চেষ্টা করছে। তারই ধারাবাহিকতা আজকে এই অসংযত একটা ঘটনা ঘটিয়েছে, নাশকতার একটা চেষ্টা করেছে।
আমরা প্রশাসনের কাছে দাবি রাখতে চাই, আপনারা অনতিবিলম্বে এই বিষয়টি খতিয়ে দেখবেন।
এই দুই নম্বর রেলগেটে কিভাবে ছাত্রলীগ, যুবলীগ এই অন্ধকারের মধ্যে মিছিল করতে পারে, কি কিভাবে তারা সাধারণ মানুষের জন মানে আতঙ্ক সৃষ্টি করার জন্য ককটেল আগুন লাগিয়ে তারা পালিয়ে যেতে পারে, এর ব্যবস্থা যদি না হয় এর পরবর্তীতে পাঁচবিবিতে আর কোনো দুর্ঘটনা ঘটে আমরা বসে থাকবো না।
আজকে এক নং রেলগেটের ওইখানে এক একটি চোরাগোপ্তা মিছিল তারা করেছিল। আমি তাদের হুঁশিয়ার করে দিতে চাই, পরবর্তীতে যদি আপনারা এই ধরনের কর্মকাণ্ড করে পাঁচবিবিতে উস্কানিমূলক কোনো কিছু করার যদি চেষ্টা করেন, এর দাঁত ভাঙা জবাব আপনাদেরকে দেওয়া হবে।
পরবর্তীতে যদি রাস্তায় কোনো প্রকার বিশৃঙ্খলা করার চেষ্টা করো, মনে রাখিস এর দাঁত ভাঙা জবাব দিতে যুবদল লাগবে না, বিএনপি লাগবে না, আমাদের ছাত্র দলই যথেষ্ট।